দিঘার বুকে তৈরি হয়েছে এক আশ্চর্য শান্তির ঠিকানা, জগন্নাথ মন্দির। সৈকতের উচ্ছ্বাসের মাঝে এই মন্দির যেন এক আত্মিক আশ্রয়, যেখানে ভক্তি আর প্রকৃতি মিলেমিশে এক অনন্য অনুভব তৈরি করে। হাজারো পর্যটকের ভিড়ের মধ্যেও এই স্থানটিতে দাঁড়িয়ে মনে হয় যেন সময় থেমে গিয়েছে আর আপনি ভগবানের সান্নিধ্যে ধ্যানস্থ হয়ে আছেন। অবাক করা বিষয় হলো, মাত্র দুশো টাকায় আপনি পবিত্র অভিজ্ঞতা সারা দিনের মধ্যে উপভোগ করতে পারেন, বিনা ঝক্কিতে, বিনা বাড়তি খরচে। জানতে চান কিভাবে? তাহলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। দিঘার জগন্নাথ মন্দির পশ্চিমবঙ্গের অন্যতম একটি দর্শনীয় এবং ধর্মীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। সমুদ্র তটের গর্জনের মাঝে জগন্নাথের উপস্থিতি যেন এক আশ্চর্য সংমিশ্রণ, যা দর্শনার্থীদের মনকে প্রশান্ত করে তোলে। এই মন্দিরটি গড়ে তোলা হয়েছে পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের অনুকরণে। যারা পুরী যেতে পারেন না, তাদের অনেকেই দীঘার এই মন্দিরেই ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার দর্শন করে তৃপ্ত হবেন। মন্দিরের নির্মাণ শৈলী অত্যন্ত মনোমুগ্ধকর। সুবিশাল প্রাঙ্গণ, সুন্দর গম্বুজ আর আশেপাশের পরিচ্ছন্নতা সব মিলিয়ে এক পবিত্র পরিবেশের জন্ম দিয়েছে এই স্থান। এই মন্দিরে প্রতি বছর রথযাত্রা উৎসব বিশেষ উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হবে। এ সময় ভক্ত ও পর্যটকদের ভিড়ে ভরে উঠবে মন্দির চত্বর। মন্দিরের ভিতরে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না এবং প্রায়শই এখানে প্রসাদ বিতরণ হয়, যা ধর্মীয় আনুগত্যের সাথে সাথে এক সাংস্কৃতিক ঐতিহ্যকে সামনে নিয়ে আসছে। দীঘা শহরের কেন্দ্রস্থল থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার, ফলে এখানে পৌঁছতে বিশেষ কোনো অসুবিধা হবে না। স্টেশন থেকে টোটো বা ই রিক্সা নিয়ে সহজেই মন্দিরে পৌঁছানো যায়। চাইলে হাঁটাও যেতে পারে, কারণ রাস্তা প্রশস্ত এবং দিক নির্দেশ স্পষ্ট। এই দর্শনীয় স্থানে ভ্রমণ করার জন্য খুব বেশি খরচের প্রয়োজন পড়বে না। একদম সীমিত বাজেটেই মন্দির দর্শনের সঙ্গে সঙ্গে দীঘার সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করা যায়। যারা একদিনে যাওয়া আসা সেরে ফেলতে চান, তাদের জন্য এটি এক আদর্শ গন্তব্য। কলকাতা বা হাওড়া থেকে প্রতিদিন অনেকগুলি প্যাসেঞ্জার ও ডেমিউ ট্রেন ছাড়ে দীঘার উদ্দেশ্যে। যারা কম খরচে ভ্রমণ করতে চান, তাদের জন্য একটি সবচেয়ে ভালো অপশন হতে পারে এটি। হাওড়া দীঘা লোকাল বা পাঁশকুড়া দীঘা ট্রেনগুলি জনপ্রিয় এবং প্রতিটি যাত্রার খরচও অনেক কম। সকাল সকাল রওনা দিলে সন্ধ্যার মধ্যে ফিরে আসা যায়। ভ্রমণের পথে থাকা খাওয়ার দিকেও বিশেষ খরচ করতে হয় না। স্থানীয় দোকান থেকে অল্প খরচে চা, ঘুগনি, ঝালমুড়ি কিংবা ভাজাভুজি পাওয়া যায়। কিছু কিছু দোকানে বিশেষ দিনে নিরামিষ প্রসাদও বিক্রি হয়, যেগুলি একদিকে যেমন ধর্মীয় অনুভূতিকে তৃপ্ত করে, তেমনি পেটও ভরিয়ে দেয়। যারা একেবারে সীমিত বাজেটে ভ্রমণ করতে চান, তাদের জন্য দুশোর মধ্যেই দিঘার জগন্নাথ মন্দির ঘুরে দেখা সম্ভব। রেল ভাড়া, স্থানীয় যাতায়াত, হালকা খাবার এবং প্রসাদ সব মিলিয়ে এক অর্থবহ ভ্রমণ সম্ভব। এই ভ্রমণ অভিজ্ঞতা শুধু চোখের আরাম নয়, মনেরও প্রশান্তি এনে দেয়।
একটি দিনের পরিকল্পনা যদি হয় ভোরবেলায় দীঘা রওনা হওয়া, সকালের দিকে মন্দির দর্শন, তারপর সামান্য কিছু খেয়ে বিশ্রাম, তারপর সমুদ্র সৈকতে এক চিলতে সময় কাটানো এবং বিকেলে ট্রেনে ফিরে আসা, তাহলে সেটি নিঃসন্দেহে একটি পরিপূর্ণ দিন হিসেবে বিবেচিত হতে পারে। কোনো হোটেল খরচ নেই, তেমন কোনো অতিরিক্ত পরিবহন ব্যয়ও নেই, আর আছে মন ভরিয়ে দেওয়া এক পবিত্র অনুভব। দিঘার সমুদ্রের পাশে মন্দির যেন একেবারে অন্য এক মাত্রা যোগ করলো। এই স্থানে এসে এটাও বোঝা যায় যে ধর্ম ও প্রকৃতির মিলন কতটা অপূর্ব হতে পারে। হাজার হাজার পর্যটক যেমন সমুদ্র তটে আনন্দ নিতে আসে, তেমনই অনেকেই মনের শান্তি খুঁজতে মন্দিরে ঢোকেন। এই সমন্বয় দীঘাকে করেছে এক অনন্য গন্তব্য। অতএব খুব সহজেই বলা যায়, দিঘার জগন্নাথ মন্দির কেবলমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি সংবেদন, একটি অভিজ্ঞতা যা সকল শ্রেণীর ভ্রমণকারীকে কিছু না কিছু দেয়। একদিকে ধর্মীয় পুণ্য লাভ, অন্যদিকে সাশ্রয়ী ভ্রমণের আনন্দ, এই দুটি একসাথে পাওয়া সত্যিই দুর্লভ।